বিলেত দুঃখ এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখাই ও ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে তবু কেন জানি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে নেই হয় আচ্ছা ধরোবা যে মেপেছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি পড়তো

বাবা মাকে দেখায় ভাড়াতে চালানি গাড়িটা তাই বলছি কি শুধু নকরে হয় নাকি ঠিক ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে ভালো।